আমরা আরেকটা বাগানে আসছি। এই বাগানটাতে আমরা একটা জিনিস নিয়ে একটু আলোচনা করব। একটা বাগানের এক ভাই আমাকে বলেছিলেন কমেন্টে যে আসলে পেঁপে গাছগুলো অনেকটাই বড় হয়ে যাচ্ছে। আসলে বেশি বড় হয়ে গেলে তো আসলে ফলের রিস্ক। দেখেন একটা গাছ আপনাদেরকে দেখাচ্ছি যে এটা হচ্ছে টপলেডি। টপলেডি গাছটা দেখেন আস্তে আস্তে মানে কতটা বড় হয়ে গেছে। এই যে মাটির থেকে আমি দেখাচ্ছি, এখান থেকে দেখেন গাছটা কতটুকু লম্বা, প্রায় 10 ফিটের উপরে হবে। দেখা যাইতেছে যে এই যে আমরা গাছটা দেখতে পারতেছি, দেখেন কত উঁচা। আর এই যে গাছটা লম্বা হওয়ার কারণটা হচ্ছে এবং এটা লম্বাটা যেন না হয় এটা নিয়ে একটু আলোচনা করতে বলছিল এক ভাই আমাকে। আর সে কারণেই আমি আপনাদেরকে দেখাচ্ছি যে দেখেন গাছগুলো কতটাই অনেকটাই লম্বা এবং যদিও ভালো পেঁপে ধরেছে। তো আসলে এই ভালো পেঁপে নিচ থেকে ধরলেও এটা যদি গাছটা বেশি লম্বা না হতো তাহলে হয়তো বা ফলনটা আরও রিস্ক হতো না, কারণ বেশি লম্বা গাছ থাকলে হয়তো বা বাতাসে হেলে পড়ে যায় বা খুঁটি দুইটা তিনটা করে দিতে হয়, এই সমস্যাটা। তো এই যে গাছটা বেশি লম্বা হয়ে যায় এটা যেন লম্বা না হয় এই কারণে আমরা কি করব, যখন আমরা দেখা যাইতেছে যে গাছটা যখন দেখব যে বেশি লম্বা হয়ে যেতেছে তখন আমরা হয়তো সালফারের অংশটা কমিয়ে দিব। আর সালফারের অংশটা কমায় দেওয়ার পাশাপাশি আরেকটা জিনিস করব কি, আমরা পটাশ সার যেটা পটাশ, সেই পটাশটা আমরা বেশি পরিমাণে খাটাবো। আর পটাশটা যখন হয়তো আমরা একটা গাছের গোড়ায় একটু বেশি ব্যবহার করব তখন আমরা দেখতে পারবো যে আসলে গাছটা হয়তো বেশি উঁচা হবে না, মোটামুটি কিছুটা নিয়ন্ত্রণে থাকবে। আর যদি আমরা পটাশ সার কম দিই, যদি আমরা ইউরিয়াটা আরও বেশি দিই এবং ডিএপি সার বা যতগুলা সার আছে এগুলো যদি আমরা বেশি মারি এবং দেখা যাচ্ছে ম্যাগনেসিয়াম, সালফার এগুলা যদি বেশি দিই তাহলে কিন্তু গাছটা আরও বেশি উঠে যাবে। সেজন্য আমরা খেয়াল রাখবো যে যদি আমাদের গাছগুলো বেশি লম্বা হওয়ার সম্ভাবনা থাকে বা বেশি লম্বা হয়ে যাচ্ছে এরকম হয়, তখন আমরা কি করব, আগের থেকে একটু সচেতন থাকবো এবং পটাশটা যখনই আমরা সারগুলা দিব তখন পটাশের পরিমাণটা একটু বাড়িয়ে দিব। আর পটাশের পরিমাণ যখন আমরা একটু বাড়িয়ে দিব তখন হয়তো কিছুটা গাছটা দমন থাকবে, আর দেখা যাইতেছে যে ফলনও স্পষ্ট হবে। আর গাছটা একটু এই দেখেন আমরা কয়েকটা গাছ দেখতে পারতেছি অনেকটা উঁচা। আর আসলে এত বড় গাছ থাকাটাও রিস্ক, কারণ যদি একটু ঝড় আসে তাহলে হয়তো ভেঙে যেতে পারে আর অনেকটাই কৃষক ক্ষতিগ্রস্ত হয়। কারণ এত টাকা খরচ করে যখন পেঁপেটা আসবে তখন যদি ভেঙে যায় তাহলে কিন্তু একটা রিস্কে পড়ে যায়। আর সেজন্য আমরা কি করব, পটাশ সারটা যখন দিব, পটাশ সারের দেখা যাইতেছে যে আমাদের যে লক্ষ্য উদ্দেশ্যটা যে গাছটার বেশি বেড়ে না ওঠা, এই যে লক্ষণটা, এটা দেখা যাইতেছে আমরা পটাশ সারের মাধ্যমে পাইতে পারি। আর এর সাথে আমরা হয়তোবা সালফারটা না দিয়ে আমরা ম্যাগনেসিয়ামটা দিতে পারি, কারণ ম্যাগনেসিয়ামটা দিলেও দেখা যায় যে ভালো কাজ করবে পটাশের সাথে। তো সেজন্য আমরা থিওভিটটা এই ধরনের বড় গাছে আমরা না দিয়ে আমরা কী করবো, ম্যাগনেসিয়ামটা দিয়ে দিব। আর ম্যাগনেসিয়ামটা আর হচ্ছে পটাশ, আমরা যখনই সার দেবো তখনই পটাশটা আমরা সাথে রাখবো, তাহলে এই বেশি উচ্চতা গাছটা কিছুটা দমন থাকবে। এই ছিল আলোচনা। পরবর্তী আর একটা ভিডিও নিয়ে আপনাদের সাথে কথা বলবো। সকলকে ধন্যবাদ।